সালামু আলাইকুম। আজকে দৈনিক জনকণ্ঠের একটা সম্পাদকীয় দেখে অনেকের কাছে প্রশ্ন উঠেছে যে আসলে আওয়ামী লীগকে নিষিদ্ধের যে দাবি উঠেছে, জাতীয় নাগরিক পার্টি বা আরো বিভিন্ন প্রতিষ্ঠানগুলো দাবি করছেন, সেই দাবি কি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার পূরণ করবে, নাকি এই বলটা তিনি রাজনৈতিক দলগুলোর কোর্টে ঠেলে দিচ্ছেন? সম্পাদকীয় যে মতামতটা আছে সেখানে গুরুত্বপূর্ণ কয়েকটা অংশ হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন না, এবং এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না বা করবেন না, এটার দায়ভার বেসিক্যালি বিএনপির কাঁধেই বর্তাতে যাচ্ছে। কেননা নির্বাচন প্লাস বিচার দুইটা কিন্তু সাংঘর্ষিক। কেন সাংঘর্ষিক? যে বিচারিক কার্যক্রম যদি পরিচালনা করতে হয়, শেখ হাসিনা সহ যারা আওয়ামী লীগের জুলাই আগস্ট বা শাপলা চত্বরের যে অ্যাক্টিভিটিস, আরো বিভিন্ন যে গণহত্যাগুলো আছে বা ধরা হয়, এগুলোর বিচার করতে গেলে যেই সময় পরিক্রমার দরকার হয়, এই সময় পরিক্রমা যদি ইউনূস সরকারকে দিতে যায় তাহলে আগামী পাঁচ বছরেও এই দেশে নির্বাচন হবে না। সরকার বলতে চাচ্ছে যে সংস্কার এবং বিচার এই দুইটা যদি আগে করতে হয় তাহলে নির্বাচন পিছিয়ে যাবে, আর যদি অল্প কিছু সংস্কার করে নির্বাচন করা হয় তাহলে নির্বাচন করা সম্ভব। বিএনপি বলছে সংস্কার একটা চলমান প্রক্রিয়া, সুতরাং এই মুহূর্তে নির্বাচনটাই দেন, নির্বাচিত সরকার তারা ক্ষমতায় গিয়া আপনার বিচার করবে। আর জাতীয় নাগরিক পার্টির যে দাবি, ডক্টর ইউনূসের যে দাবি, বিএনপির বক্তব্য যে নির্বাচন দেন, জাতীয় নাগরিক পার্টি যে দাবিগুলো করছে শেখ হাসিনার ফাঁসি দিবে বা বাকিদের আওয়ামী লীগকে নিবন্ধন হিসাবে দল হিসাবে ব্যান করবে, যাই করবে, জনগণের ভোটে তারা ক্ষমতায় আসুক, পার্লামেন্টে যাক, সেখানে গিয়া তারা সবকিছু করুক। তারা তো তাদের দাবি দাওয়াগুলো জনগণের সামনে বলেই দিচ্ছে যে তারা এটা এটা করতে চায়। জনগণ যদি মনে করে যে না, আওয়ামী লীগকে বন্ধ করতে হবে, ব্যান করতে হবে, অথবা শেখ হাসিনার ফাঁসি দিতে হবে, বাকিদেরকেও এই করতে হবে, তাহলে জনগণ জাতীয় নাগরিক পার্টিকে ভোট দিবে। আর যদি জনগণ ভালো মনে করে বিএনপিকে ভোট দিবে। বিএনপি বলছে সংস্কার তারা ক্ষমতায় গেলেও এটা চলবে, কারণ এটা শুধুমাত্র এই যে সরকার এসে দাবি করছে ইউনূস সরকার, বিষয়টা তা না। বিএনপির বক্তব্য ইউনূস সরকারের যে সংস্কার, এই যে একবারের বেশি দুইবার প্রধানমন্ত্রী না, এগুলো বিএনপির পুরানা বক্তব্য, এখানে নতুনত্ব কিছু নাই। সংবিধানও যেই গুরুত্বপূর্ণ সংস্কারগুলো আছে, রাষ্ট্রপতির ক্ষমতা ভারসাম্য, প্রধানমন্ত্রীর ক্ষমতা ভারসাম্য, আরো যে বিভিন্ন বিষয়গুলা, এগুলা তারা তাদের পুরনো যে একত্রিশ দফা বা বিশ দফা বিভিন্ন সময় যে সংস্কারের দাবি তারা তুলেছিল আরো বেশ কয়েক বছর আগে, তারা এটা করবে। প্রত্যেকটা রাজনৈতিক দল নির্বাচনের আগে তাদের নির্বাচনী ইশতেহার প্রকাশ করবে। নির্বাচনী ইশতেহার দেখা জনগণ সিদ্ধান্ত নেবে যে এই দেশে আগামী দিনে তারা কাকে ক্ষমতায় আনবে, তাদের চাওয়াগুলা কোন দলের ইশতেহারে আসলে প্রকাশিত হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আওয়ামী লীগের নির্বাচন নিয়ে গত কয়েকদিন আগে বিবিসিতে দেওয়া সাক্ষাৎকারে বলছিলেন এটা আওয়ামী লীগ সিদ্ধান্ত নিবে। আবার আপনারা দেখেন সার্জিস হাসনাতরা প্রথম যখন ইউনূস সাহেব ক্ষমতায় আসলেন তখন আদালতে একটা রিট করতে গিয়েছিল, ঠিক পরের আটচল্লিশ ঘন্টার মধ্যে রিটটা তুলে নিছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য। তো তারা কেন করছে না? তারা চাচ্ছে ইউনূস সরকারকে চাপ দিয়া কাজটা করাইতে। এখন আওয়ামী লীগের মতন একটা দলকে ব্যান কইরা এই দেশে ভবিষ্যতে যে কোনো একটা রাজনৈতিক দল বা ব্যক্তি বসবাস করবে, তার জন্য কি পরিমাণ থ্রেড আছে, এটা তো বি প্র্যাকটিক্যাল, তাই না? এটা সাফারার করতে হবে। আবার এরকম নির্বাহী আদেশে কোনো রাজনৈতিক দলকে যে ব্যান করে রাখা যায় না, জামাত ইসলামী তার একটা প্রমাণ। আওয়ামী লীগ তো জামাতকে যাওয়ার আগে ব্যান করে গেছিল, কিন্তু সেটা কি ওই লেভেলে আছে? নাই। তার মানে জনগণ সিদ্ধান্ত নেবে কাকে ব্যান করবে কাকে করবে না। প্রত্যেকটা নির্বাচনী দল তারা ইশতেহার দিবে, জনগণ শুনবে, ভোট দিবে। দেন যে সরকার ক্ষমতায় যাবে তাদের নির্বাচনী ইশতেহারে যা যা আছে তারা ফুলফিল আপ করবে। That simple, এটা বিএনপির বক্তব্য। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, এটার পক্ষে ডক্টর আসিফ নজরুল ইসলাম ক্ষমতায় আসার পরপর বলছিল তিনিও চান না দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক। ডক্টর ইউনূসও চান না, বিএনপিও চায় না, জামাতও কৌশলী বক্তব্য দিচ্ছে, তার মানে আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে না। এখন বিচারিক বিভাগের মাধ্যমে, আদালতের মাধ্যমে, এগুলা বহুত পরের বক্তব্য। ফাইনালি আওয়ামী লীগকে আসলে নিষিদ্ধ করা হবে না। তবে হ্যাঁ, শেখ হাসিনা সহ আর বাকি যারা আছে তাদের বিচার হবে, জেল হতে পারে, সাজা হইতে পারে। বিষয়টা কিন্তু আসলেই ভাববার মতন। গতকালকে থেকে বাংলাদেশ আওয়ামী লীগের যারা ফ্যান ফলোয়ার আছেন অথবা বড় বড় পেজগুলো আছে, সেখান থেকে আলোচনাটা সামনে আসছে যে শেখ হাসিনা আসলে কোথায় আছেন। হঠাৎ করে কেন এই বিষয়টা আবারও আলোচনায় দেখেন, গেল পরশুদিন শেখ হাসিনা ফেসবুকে একটা লাইভ করেছেন ভারত থেকে। তিনি আপনার আওয়ামী লীগের বিভিন্ন জায়গার নেতাকর্মীদের সাথে নিয়ে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বিভিন্ন বক্তব্য দিচ্ছেন। এর মাঝখানে আওয়ামী লীগের অনেক যারা নেতাকর্মীরা আছেন তাদের দাবি শেখ হাসিনা ভারতে নাই, কোথায় আছেন? তিনি বাংলাদেশে আছেন। এই বিষয়টারে একদম অযৌক্তিক হিসাবে মাঝে মাঝে আমার কাছেও একটা রহস্যজনক লাগে। দেখেন, সাত মাস শেখ হাসিনা, শেখ রেহানা এদের কোনো ছবি, ফুটেজ, ভিডিও কোথাও কোনো কিছু নাই। বিভিন্ন জায়গায় তিনি বক্তব্য দিচ্ছেন, বিভিন্ন জায়গায় তার কনফারেন্স প্রোগ্রামে অংশগ্রহণ করছেন, কিন্তু তিনি কেন ভিডিও ফুটেজে আসছেন না? বিষয়টা কেমন হবে যে ধরেন বাংলাদেশের কোথাও না কোথাও শেখ হাসিনা লুকিয়ে আছেন বা পলায়নরত আছেন। ওইদিন আমরা যেই হেলিকপ্টার করে শেখ হাসিনারে যাইতে দেখছি, এই হেলিকপ্টার কিন্তু ইন্ডিয়াতে যায় নাই, খেয়াল আছে তো? এটা কিন্তু ওনারা ভারত নিয়ে যায় নাই। আমরা পরবর্তী দেখছি আর্মির একটা বিশেষ ফ্লাইটের আনাগোনা ঘটছে ভারতের ইন্দোর না কোথায় একটা একটা প্লেন গেছে, কিন্তু শেখ হাসিনার এই হেলিকপ্টারের ফুটেজ ছাড়া আর কোনো ফুটেজ কিন্তু নাই। আর এই হেলিকপ্টারে করে তিনি সাভারে সম্ভবত গিয়েছিলেন। সাভারে যাওয়ার পর থেকে মুহূর্তের মধ্যেই শেখ হাসিনা ভারত পালাই গেছে, আমরা যেটা খবর পাইলাম। ইভেন ভারতও বলছে যে তিনি ভারতে আছেন, সরকারের বিশেষ প্রটোকলে আছেন, কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে এই একটা জিনিস আসছে যে না, শেখ হাসিনা বাংলাদেশে লুকিয়ে আছেন। আসলে বিষয়টা কেমন, মানে কেমন যেন একটা রহস্যজনক অবস্থান। কেউ কেউ বলছেন তিনি হেলিকপ্টারে করে পরবর্তী সময় আবার বিশেষ একটা বাহিনীর কাছে তিনি চলে এসেছিলেন এবং তাদের হেফাজতে আছেন। তিনি ছাড়া বাংলাদেশের কি অবস্থা এটা বোঝানোর জন্যই দেশবাসীকে একটু সময় দিচ্ছেন। এরপর তিনি গর্ত থেকে হুট করে বের হয়ে আসবেন। এই ক্যালকুলেশনটা একবারে উড়াই দেওয়ার মতনও না, আবার এটা বিশ্বাস করার মতনও না। কারণ ভারতের গণমাধ্যম, ভারতের যেই সরকার, তারা বিভিন্নভাবে বলেছে যে তিনি ভারতে অবস্থান করছেন, দিল্লির কোনো একটা বিশেষ জায়গায়। তো এখান থেকে নানান প্রশ্ন অনেকের মধ্যে যে শেখ রেহানার তো সিটিজেন আছে আপনার ইউকের, তারপর ফিনল্যান্ডের, তো তিনি কেন আপনার যাচ্ছেন না? শেখ হাসিনা ঠিক আছে, বাট বাকি ফ্যামিলি মেম্বাররা কে কোথায় আছে? একদম জয় ছাড়া সবাই এক ধরনের নিরুদ্দেশ হয়ে গেল, রাতারাতি গায়েব হয়ে গেল। এটা কি আদৌ সম্ভব? মানে আমার কাছে মনে হয় যে এটা আওয়ামী লীগের নেতাকর্মীদের থাকে না যে একটা স্বপ্ন বা ভরসা, যে মনে মনে নিজেদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য তারা হয়তো বা এরকম ভাবে, অথবা যারা বড় বড় নেতারা আছেন তারা বুঝাচ্ছেন ফেসবুক পোস্টের মাধ্যমে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে উজ্জীবিত করার জন্য যে ভয়ের কিছু নাই, শেখ হাসিনা বাংলাদেশে আছেন, সময় সুযোগ বৈশা তিনি গর্ত থেকে বের হবেন, তারপর আবার সিস্টেমে সবকিছু কন্ট্রোলিং এ নেবেন। এটা আমার কাছে প্রোপাগান্ডা ছাড়া বাস্তব ভিত্তিক মনে হয় না। পাঁচ পার্সেন্ট মনে হয়। কেন হয়? সাত মাস এত বড় একজন মানুষ সারা পৃথিবীর মানচিত্র থেকে উধাও, প্রযুক্তির হাত থেকে উধাও, কোথাও কোনো রকম অস্তিত্ব নাই। এটা পাঁচ পার্সেন্ট আমারও মনে হয়, বাট নাইনটি ফাইভ পার্সেন্ট মনে হয় এত পাগল না যে বাংলাদেশে অবস্থান করছেন আর এতদিনে গোয়েন্দা সংস্থা সংস্থা বা সামহাও আওয়ামী লীগের একজন নেতা কোন বাড়িতে ঘুমায় এটাও পাবলিক গিয়ে মব জাস্টিস করে বের করে নিয়ে আসতে পারে। তো শেখ হাসিনার অবস্থান কি এটা প্রমাণিত হইতো না? হয়ে যেত। আল্লাহ ভালো জানে আমরা আরো কি দেখার বাকি আছে। বাট আমার কাছে মনে হয় এটা আওয়ামী লীগের নেতাকর্মীদের একটা কৌশল, তাদের কর্মীদেরকে উজ্জীবিত রাখার, এছাড়া আর কিছুই না। এটা শুই না আবার অতি আবেগে রাস্তায় বের হইয়েন না। এমনি ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের ধরার জন্য সরকারের বিশেষ তালিকা তৈরি করা হচ্ছে, মাথায় রাখেন।